স্ত্রীর অনুরোধে কুমির হলেও আর মানুষ হতে পারেনি নদের চাঁদ। কামরূপ কামাখ্যা থেকে তান্ত্রিক গুরু এসেও বাঁচাতে পারেনি তাকে।
স্ত্রীর মন রক্ষা করতে যেয়ে ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়ে যায়, তিনি আর কুমির থেকে মানুষ হতে পারলেন না।
মাগুরার মোহাম্মদপুরের পাঁচুড়িয়া গ্রামে বাস করতেন নদের চাঁদ। দীর্ঘ 10 বছর কামরূপ কামাখ্যাতে এক নারীর কাছে জাদুবিদ্যা শেখেন। এই জাদুর বলেই নদের চাঁদ কুমির হতে পারতেন। তবে কুমির হতে নিষেধ করেছিলেন তার তান্ত্রিক গুরু।
কামরুল কামুকের দেশে চলে গেছে, যাই ওখানে যাই আর একজনকে মা কইছে, মা কইয়ে শান্ত জাদুবিদ্যা শিখে টিহে আর কি আসে। এই যার কাছ থেকে শিখছে সে আর করতে পারে না, না কলি চলে আসবে না। তার একজনকে মা কইয়ে তার কাছটা আর কি শিখে টিহে আর কি সেই কি চালান দিয়ে পাঠাই দিয়েছে দেশে, যে যাও তুমি এইবার দেশে যাইয়ে সবটা হতে পারবা, করতে পারবা, কিন্তু কুমির হইও না।
তান্ত্রিক গুরুর কথা মান্য করে সব ধরনের জাদুবিদ্যা দেখালেও কোনোদিন কুমির হননি। স্বামীর এমন অলৌকিক ক্ষমতার কথা জানার পর নদের চাঁদের স্ত্রী সরলা বায়না ধরেন স্বামীকে কুমির রূপে দেখবেন। স্থানীয়রা জানায়, স্ত্রীর সেই বায়নাই কাল হয়ে দাঁড়ায় নদের চাঁদের জীবনে।
ও বাড়ি আইসে বউর কাছে গল্প টল্প করিছে, গল্প করলি পাড়া বউকে আর কি কইছে যে দেখো তুমি তো আমার স্বামী, তুমি সবটাই শিখছো, আমি তাই দেখছি, কিন্তু কুমির তো আমি দেখি নেই। তা তুমি কুমিরে যদি আমারে না দেখো তাহলে দোজকে যাবা।
স্ত্রীর অনুরোধে তান্ত্রিক গুরুর আদেশ ভুলে যান নদের চাঁদ। ভালোবাসার প্রশ্নে কুমির হতে রাজি হন তিনি। একদিন গভীর রাতে স্ত্রীকে নিয়ে মধুমতি নদীর তীরে যান নদের চাঁদ। দুটি পাত্রে পানি দিয়ে তাতে মন্ত্র পাঠ করে ফু দেন। এরপর স্ত্রীকে জানায় একটি পাত্রের পানি তার গায়ে ছিটিয়ে দিলেই তিনি কুমির হবেন, অন্য পাত্রের পানি ছিটালে আবার মানুষ হবেন।
এখানে স্ত্রীকে তার বায়না পূরণ করতে যে স্ত্রী যে বায়না ধরছিলেন যে আপনি কুমির হন, আমি তো দেখতে চাই, তখন স্ত্রীর মন রক্ষা করতে যেই তেনার এই বিপদ ঘটে গেছিল।
স্ত্রী সেই মন্ত্রপুত পানি গায়ে ছিটিয়ে দিলে নদের চাঁদ কুমির হয়ে যায়। স্বামীকে হঠাৎ কুমির রূপে দেখে ভয়ে দৌড় দেন সরলা। পালাতে গিয়ে পায়ের ধাক্কায় মাটিতে গড়িয়ে পড়ে অন্য পাত্রের পানি। স্ত্রীর ভুলে কুমির থেকে আর মানুষ হতে পারলেন না নদের চাঁদ। বাধ্য হয়ে কুমির বেশে মধুমতি নদীর পানিতে নেমে পড়েন তিনি।
আসলে তিনি কামরূপ কামাখ্যা থেকে মন্ত্র শিখে এসেছিলেন, এটা বাস্তব, যেহেতু মুরব্বীদের মুখে আমরা শুনে আসছি।
ছেলে কুমির হওয়ার পর প্রতিদিন নদের চাঁদের মা নদীর ঘাটে বসে চোখের জল ফেলতেন একমাত্র ছেলে নদের চাঁদের জন্য। মা ডাকলেই নদের চাঁদ ঘাটে চলে আসত। মায়ের হাতের খাবার খেয়ে আবার নদীতে ফিরে যেত।
তার মা এসে ওরে কান্দা কান্দিছিল, ও বাবা বাবা রে, তুমি আমার একবার একটু দেখা দাও, আমি দেখো। গান খুলে এসে বসে নিয়েছে, বসে থাকলে বেড়া এসে তার ফুস করে উঠেছে, ফুস করে উঠে গান খুলে এসে একটু মারে দেখা দিয়ে চলে গেল।
দিক থেকে উঠে চলে আসলি পারাই তখন খাবার দিত ওর মা, খাইয়ে দিয়ে চলে যেত। আবার এরকম দীর্ঘদিন ধরে ওর মা খাবার দিত আর খাইয়ে চলে যেত।
কয়েকদিন পর কামরূপ কামাখ্যা থেকে নদের চাঁদের সেই তান্ত্রিক গুরুকে খবর দিয়ে আনা হয়।